নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। আমি আমার চ্যানেলে একটু অনিয়মিত হয়ে গেছি, কারণ আমার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে বর্তমানে আমি নেই, একটু বাইরে এসেছি বিশেষ কাজে, যার জন্য কিনা আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি। আমি আমার চ্যানেলের সকল দর্শকের কাছে আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি আজকের ভিডিওটা শুরুতেই। আজকে দশ তারিখ, দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। শেখ হাসিনা আজকে আবারও এক উনিশ মিনিট দশ সেকেন্ডের একটা জোরালো বক্তব্য দিয়েছেন। অত্যন্ত বলিষ্ঠ এবং অত্যন্ত জোরালো কণ্ঠে উনি যে বক্তব্যটা পেশ করেছেন আজকে, উনি এতদিন এ যাবৎ যে সকল উনি ভিডিও বা অডিওতে উনি বক্তব্য দিয়েছেন, আজকের বক্তব্যটার মধ্যে অনেকটাই পার্থক্য আমি অনুভব করলাম। দেখা গেছে কলকাতার একটা চ্যানেল নিউজ এইটিন বাংলায়, আমি অল্প আগেই শেখ হাসিনার বক্তব্যটা শুনলাম, উনিশ মিনিট দশ সেকেন্ড, এবং উনি দুটো বিষয়ের উপরে অত্যন্ত জোরালোভাবে বক্তব্য দিয়েছেন। ফার্স্ট, ডক্টর ইউনূস হচ্ছে সুদের ব্যবসায়ী, উনি সারা বাংলাদেশটাকে ব্যবসার ক্ষেত্র বানিয়ে ফেলেছে এবং ওনার এগেনস্টে ওনার যে কর্মচারীরা আছে, যারা ওনার জায়গাতে কাজ করত, তারাই কিন্তু একাধিক মামলা করেছে এবং এই সেই মামলাতে উনি কিন্তু সাজাপ্রাপ্ত আসামি। এইটা আজকের ওনার যে বক্তব্য ছিল তাতে উনি পরিষ্কার করেছেন। এবং ডক্টর ইউনূস অন্যায্যভাবে উনি জায়গা দখল করেছেন এবং বাংলাদেশকে নিজের পেশি বলে উনি বাংলাদেশকে শাসন করছেন। শেখ হাসিনার যে বক্তব্য ছিল ডক্টর ইউনূসের ওপরে ম্যাক্সিমাম সময় উনি আজকে ব্যয় করেছে এবং উনি বলেছেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমি এখনও পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই প্রথম উনি নিজে মুখে আবারও বললেন যে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমানেও আছেন। সুতরাং ডক্টর ইউনূস যেরকমভাবে অন্যায্যভাবে গায়ের জোরে এবং ছাত্রছাত্রীদের পেছনে লাগিয়ে দিয়ে কোটা আন্দোলনের নামে উনি পেছনে ষড়যন্ত্র করে যেরকমভাবে উনি জায়গা দখল করেছে, এর জোরালো প্রতিবাদ এবং এর জোরালো আন্দোলন হওয়া উচিত। অপরদিকে শেখ হাসিনা কিন্তু আরেকটা বিষয় অত্যন্ত চিন্তিত আমি দেখলাম, আওয়ামী লীগের নেতা কর্মী এবং বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষের ওপরে যে ওনার স্নেহ, মায়া, মমতা এখনও প্রচুরভাবে রয়েছে, আজকের বক্তব্যের মধ্যে দিয়ে সেটা প্রকাশ পেল। এবং উনি বলেছে যে আওয়ামী লীগের বহু নেতা কর্মীর ওপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তারা এখনও তাদের নির্দিষ্ট অ্যাড্রেসে পৌঁছতে পারছে না, বাংলাদেশের বাইরে আছে, কেউ বাংলাদেশের কোথায় আছে কেউ জানে না, এবং সাংঘাতিকভাবে তাদের বিপক্ষে সব মামলা লাগিয়েছে যাতে তারা আর প্রকাশ্যে না আসতে পারে। দুটো বিষয়ের উপরে শেখ হাসিনা অত্যন্ত চিন্তিত আমি যেটা দেখলাম। এক হলো বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের এই রকম একটা দুর্দশা, যেটা কিনা ডক্টর ইউনূস গায়ের জোরে চালিয়ে যাচ্ছে, এবং ডক্টর ইউনূস যে একজন সুদের ব্যবসায়ী, উনি যে ক্ষুদ্র সুদের ব্যবসায়ী এবং বাংলাদেশের শাসনের নামে উনি যে সুদের ব্যবসাটাকে প্রকটভাবে বাড়িয়ে তুলেছেন, এবং অপরদিকে বাংলাদেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা সেটা যে দিনের দিন তলানিতে যাচ্ছে, সেদিকে ডক্টর ইউনূসের কিন্তু কোনো নজর নেই। এটা কিন্তু শেখ হাসিনার বক্তব্যের মধ্য দিয়েছিল। কোন চ্যানেলে দিয়েছে? নিউজ এইটিন বাংলা, ভারতের একটা channel, Bengali channel news eighteen বাংলায় আমি অল্প আগেই দেখলাম, এখন দুটো বাজে, মানে ঘন্টাখানেক আগেই দেখলাম এটা পোস্টিং হয়েছে এবং শেখ হাসিনার বক্তব্য আমি শুনেই তারপরে ভিডিওটা দিলাম। আজকের দিন ছাড়াও আট তারিখে অর্থাৎ আটই এপ্রিল শেখ হাসিনা কিন্তু আরেকটা জোরালো বক্তব্য উনি পেশ করেছিলেন এবং ডাইরেক্ট লাইভে উনি বাংলাদেশের কিছু মানুষের সঙ্গে উনি কথাবার্তা বলেছেন, তাদের দুঃখ, দারিদ্র, তাদের অসুবিধার কথা শুনেছেন এবং উনি আশ্বস্ত করেছেন, আমি আসছি বাংলাদেশে, আমি আসছি, তোমরা একটু অপেক্ষা করো, আমি বাংলাদেশে ফিরছি। আগের দিনের বক্তব্যের মধ্যে কিন্তু অর্থাৎ আট তারিখে আটই এপ্রিলের বক্তব্যের মধ্যে দিয়ে শেখ হাসিনা আবারও বললেন আমি বাংলাদেশে আসছি, এবং ওই ভিডিওটাতেও উনি ডক্টর ইউনূসের ওপরে জোরালো প্রতিবাদ করেছে, জোরালো প্রতিবাদ করে সারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রনায়কদের উনি একত্রিত করতে পেরেছেন, এটা শেখ হাসিনার হরস্কোপের মধ্যেই পাওয়া গেছে। তাছাড়া যদি আমি গ্রহ নক্ষত্রের হিসাব আসি, কেন আমাকে তো গ্রহ নক্ষত্রের হিসাব আসতেই লাগবে যেহেতু আমি জ্যোতিষী, সেক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসেই, আর কিন্তু বেশি দিন নেই, এপ্রিল মাসেই কিন্তু মহাকাশে বৃহস্পতি ট্রানজিট নিচ্ছে মিথুন রাশিতে। মিথুন রাশি তুলা রাশির নবমে অর্থাৎ মিথুন রাশিতে যখনই বৃহস্পতি অবস্থান করবে, সেটা কিন্তু শেখ হাসিনার ভাগ্যের অবস্থানকে আরও বেশি উনি জোরালো করবে। অল্প সময়ের মধ্যে শেখ হাসিনা আট তারিখে একবার উনি লাইভে উনি বক্তব্য দিলেন এবং বাংলাদেশের সাধারণ মানুষের সাথে কথা বললেন। আজকেও শেখ হাসিনা দশ তারিখ, আজকে মাত্র দুদিন বাদেই কিন্তু শেখ হাসিনা আবারও জোরালো বক্তব্য পেশ করলেন, বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করলেন। বলিষ্ঠভাবে উনি বললেন, আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছি আমি। এবং ডক্টর ইউনূস যে অন্যায্যভাবে বাংলাদেশকে দখল করে রেখেছে তার জোরালো প্রতিবাদ উনি আজকের ভিডিওর মধ্য দিয়ে উনি জানিয়েছেন এবং আগের দিনও উনি একই কথা বলেছে, আমি আসছি। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা নিজে মুখেই একদিকে বললেন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনও পর্যন্ত, আবার বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করলেন আমি আসছি, আপনারা অপেক্ষা করুন, বিচার হবে, বিচার করব। এখনও পর্যন্ত উনি বললেন বিচার করব, এবং ডক্টর ইউনূসের যে বিচার হবে সেটা কিন্তু আট তারিখের বক্তব্যের মধ্য দিয়ে উনি অত্যন্ত জোরালো এবং সেই জায়গাটা পরিষ্কার করে কিন্তু উনি দিয়েছেন। একটা জিনিস মনে রাখতে লাগবে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বারবার বলেছিলাম এক তারিখ এবং আট তারিখটা অত্যন্ত শুভ এবং যথেষ্ট ভালো ফলাফল দেবে, এক তারিখ এবং আট তারিখ। তাহলে আট তো আট, সতেরোকে যোগ করলেও আট, ছাব্বিশকে যোগ করলেও কিন্তু আট হয়। Two plus six is equal to eight, one plus seven is equal to eight, R eight তো এইটই, আট তো আটই। সুতরাং আমি আট তারিখের উপরে জোরালো দিয়েছিলাম আমার জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী, বলেছিলাম শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কিন্তু যথেষ্ট শুভ সংখ্যা আট, এবং আট তারিখটা কিন্তু আওয়ামী লীগের পক্ষে বিশেষ শুভ ফল আনতে পারে এবং এক তারিখ সবার আগে। তাহলে এক, দশ, উনিশ, আঠাশ, আঠাশকে যোগ করুন এক, দশকে যোগ করলেও এক, উনিশকে যোগ করলেও এক, আর এক তো এক। সুতরাং আজকে দশ তারিখ আজকে দশই এপ্রিল শেখ হাসিনা বক্তব্য পেশ করলেন অল্প আগেই, আপনারা দেখে নিন নিউজ এইটিন বাংলায় চলছে ওনার বক্তব্যটা। ভারতীয় বাংলা চ্যানেল নিউজ এইটিন বাংলায় বারবার দেখা যাচ্ছে এবং ঘন্টাখানেক আগেই দেখলাম আপলোডিং হয়েছে ওনার এই বক্তব্যটা। আর আট তারিখের বক্তব্য আমি শুনেছি। তাহলে আমি জ্যোতিষী হিসাবে এক এবং আটকে বেশিভাবে আমি শুভ বলেছিলাম শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে। আপনারা বারবার দেখতে পাচ্ছেন যে আমার গণনা কোন দিকে চলেছে। তা আজকে তো দশ তারিখ, যোগ করুন, দশকে যোগ করলে এক হয়। আবার উনি আগের দিনও দিয়েছেন আট তারিখ। আপনারা আমার আগের ভিডিওটা দেখুন যে আমি আট এবং একের ওপরে বারবার বলেছি কিনা। এবং লাস্ট যে মার্চ মাসের ছাব্বিশ তারিখটা গেছে, অর্থাৎ ছাব্বিশে মার্চ, যেহেতু ছাব্বিশ তারিখ সেহেতু যোগ করলে আট আসে, two plus six is equal to eight. সেই জন্য আমি গত ছাব্বিশ তারিখে অর্থাৎ মার্চ মাসের ছাব্বিশ তারিখেও আমি আশঙ্কা প্রকাশ করেছিলাম যে যেটা এটা যেহেতু আট আসছে, তাহলে ছাব্বিশ তারিখে একটা কিছু ঘটলেও ঘটতে পারে, শেখ হাসিনা আসলেও আসতে পারে, যেহেতু এটা আট পড়ছে ছাব্বিশটা যোগ করলে। কিন্তু আমি কখনোই বলিনি ছাব্বিশ তারিখেই শেখ হাসিনা আসছে বাংলাদেশে। আমি ছাব্বিশ তারিখটার মধ্যে আট আছে, আট সংখ্যাটা যেহেতু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ক্ষেত্রে খুব শুভ, সেহেতু আমি ছাব্বিশটাকে আমি পজিটিভ ধরেই বলেছিলাম যে যেহেতু আট আসছে, ছাব্বিশ তারিখ কিন্তু একটা সম্ভাবনাপূর্ণ কিন্তু দিন। কিন্তু অনেকে দেখছি আমাকে আমার চ্যানেলে মেসেজ করে বলছে ছাব্বিশ তারিখ চলে গেল, শেখ হাসিনা তো আসলো না। আমি তো একবারও বলিনি যে ছাব্বিশ তারিখে উনি আসবেন। ছাব্বিশ তারিখকে যোগ করলে আট হয়, সেই হিসাবে আমি আমার গণনাতে ছিল যে সম্ভাবনা আছে। শেখ হাসিনা আসার সময়কাল চলছে, আমার ভিডিওগুলো দেখে নিন। এবং আমি জ্যোতিষী হিসাবে আমার নির্দিষ্ট জায়গাতেই আছি। আমার চ্যানেলটা একটু অনিয়মিত হয়েছে, যেহেতু আমি অ্যাড্রেসটা চেঞ্জ করেছি। কিছুদিনের মধ্যেই আমি আমার নিজস্ব অ্যাড্রেসে আমি পৌঁছে যাব, তখন ভিডিওগুলি আবারও নিয়মিত হয়ে যাবে। আমার চ্যানেলের প্রত্যেকটা দর্শককে আমি অনুরোধ করছি এবং আশ্বস্ত করছি, শেখ হাসিনা সম্বন্ধে আমি যেটা বলেছি আমার ফাইনাল কথা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এবং এখনও আমি এক জায়গাতে আছি। শেখ হাসিনা বাংলাদেশে আসছে, সময়কাল আপনাদের আমি দিয়ে দিচ্ছি এবং তারিখও আপনাদেরকে দেওয়া আছে। আজকেও প্রমাণ দিলাম জ্যোতিষশাস্ত্র একটা বিজ্ঞান, কেননা দশ তারিখে শেখ হাসিনা আবারও বক্তব্য দিল, এর আগের বক্তব্য দিয়েছে আটই এপ্রিল, আজকে দিল দশই এপ্রিল। তাহলে হিসাবটা বুঝতে পারছেন। আমি ASTROLOGER BEDENTAJE, আমি সংখ্যাতত্ত্বর দিক থেকে আমি যেগুলো বলেছি, তাহলে শেখ হাসিনা কিন্তু এই সংখ্যার ওপরই বারবার ঘুরে আসছে এবং আমার দৃঢ় বিশ্বাস উনি বাংলাদেশে আসছেন এবং আমি যে সকল সংখ্যাকে সিলেক্ট করে রেখেছি সেই সকল সংখ্যার ওপরেই উনি বাংলাদেশে ফিরছেন। কেউ কখনোই মনে করবেন না যে আমার ভিডিওটা কম যাচ্ছে বলে, আমি ভিডিওটা নিয়মিত দিতে পারছি না বলে আমি একটুখানি শেখ হাসিনার বিষয়ে হয়তো দুর্বল হলাম বা মিলল না। মেলা বা অমেলার সময় কিন্তু চলেছে, শেষ হয়নি। কিন্তু আমি যে সময়কাল দিয়ে রেখেছি সেই সময়কাল কিন্তু চলছে। সময়কাল যেহেতু চলছে সেহেতু আমার দৃঢ় বিশ্বাস আমি যা বলেছি সেটাই ঘটতে চলেছে এবং আওয়ামী লীগের এবং বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ যারা শান্তি চান তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা নির্দিষ্টভাবে আপনাদের নিজস্ব নিজস্ব জায়গাতে আন্দোলনকে গড়ে তুলুন। আন্দোলন যত শক্তিশালী হবে, রাজনীতি হচ্ছে জোরালো আন্দোলনের মধ্য দিয়ে রাজনীতি প্রতিষ্ঠা পায়। আপনারা বাংলাদেশে যদি জোরালো আন্দোলন করতে পারেন, প্রতিবাদ করতে পারেন, সময়কাল কিন্তু চলেছে এবং যথেষ্ট ভালো সময়কাল, যার জন্য কিন্তু পরপর বক্তব্য দিয়ে চলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুতরাং শেখ হাসিনা বাংলাদেশে আসছে। আমি আমার একই জায়গাতে মতামত প্রকাশ করছি। যারা ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ লিখেছেন তাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটা ভালো মতন দেখুন। আমি ছাব্বিশ তারিখ যেহেতু আট আছে সেহেতু ছাব্বিশ তারিখটাকে আমি পজিটিভ বলেছি, কিন্তু ছাব্বিশ তারিখেই যে আসবে এটা কিন্তু আমি বলিনি। ভিডিওটা ভালো করে দেখে তারপরে আপনারা আমাকে মেসেজ করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।